ভাবুন—একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন সব কিছু অদ্ভুত রকম শান্ত। হাওয়া নেই, পাখিরা উড়ছে না, গাছের পাতা পর্যন্ত নড়ছে না। আপনি বুঝলেন একটা ভয়ঙ্কর কিছু হয়েছে, পৃথিবী আর ঘুরছে না। আজ আমরা সহজ ভাষায় জানাবো, পৃথিবী যদি ঘোরা বন্ধ করে দেয় তাহলে আসলে কি ঘটবে। প্রথমেই আমরা ছিটকে যাব ভয়ঙ্কর গতিতে। আমরা সবাই ষোলোশো সত্তর কিলোমিটার ঘন্টা গতিতে সামনের দিকে ছিটকে পড়ব। সমুদ্র তৈরি করবে কয়েক কিলোমিটার উচ্চতার সুনামি, বাতাস তৈরি করবে সুপার হারিকেন। এক পাশে ছয় মাস দিন, অন্য পাশে ছয় মাস রাত। ম্যাগনেটিক শিল্ডগুলো দুর্বল হয়ে পড়বে। বাস্তবে এটা অসম্ভব, কিন্তু পৃথিবীকে যত্ন নেওয়া খুবই জরুরি। আরও সায়েন্স ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।